চেক করি একটু হৃদয়, লাইভ ক্লিয়ার আছে কিনা। Vogue by prince. সালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান রুবেল, Vogue by prince এর অফিসিয়াল Facebook page থেকে আজকেও লাইভে চলে আসছি এবং আজকেও লাইভে আসছি আমাদের একটা ডিফারেন্ট লোকেশন থেকে। তো আপনারা ফার্স্ট হচ্ছে সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। Vogue by prince এ এই মুহূর্তে চলছে ইয়ার এন্ড সেল হিসেবে up to sixty percent discount. তো আজকে যে আউটলেটে আসছি সেই আউটলেট থেকে হচ্ছে আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের কী কী প্রোডাক্ট এখনও অ্যাভেলেবেল আছে তার একটা লাইভ আপডেট দিব। লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আপনি শেয়ার করলে হচ্ছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির অনেকেই হয়তো Vogue by prince পছন্দ করেন, তারা হচ্ছে লাইভটা দেখতে পারবে এবং পছন্দ মতো প্রোডাক্ট পারচেস করতে পারবে। আমাদের অনলাইন পারচেজও করতে পারবেন। অনলাইন পারচেজ করতে চাইলে আমাদের Vogue by prince এর পেজ, যে পেজ থেকে লাইভে আসছি সেই পেজে প্রত্যেকটা আউটলেটেরই ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে হচ্ছে সেই ফোন নাম্বারে যে কোনো আউটলেট থেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইন অর্ডার করতে পারেন। আজকে আমি লাইভে আসছি হচ্ছে উত্তরা আউটলেট থেকে। এটা হচ্ছে উত্তরা গ্র্যান্ড জমজম টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আউটলেটটা আমাদের। আমি হচ্ছে সব আউটলেটের ফোন নাম্বার অ্যাড্রেসগুলি বলে দিব। এছাড়া হচ্ছে যদি অনলাইন অর্ডার করতে চান, আমি হচ্ছে যেহেতু আজকে উত্তরা লাইভে আছি, উত্তরা আউটলেট থেকে হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেই নাম্বারটা আমি লাইভে দেখিয়ে দিব। চাইলে হচ্ছে উত্তরা আউটলেটেও হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার করতে পারবেন। তো আর দেরি না করে আমি হচ্ছে আউটলেটের অ্যাড্রেসগুলি একটু বলে দেই, যেহেতু আপনারা অনেকেই জয়েন করেছেন। Nice dress collection always, thank you. তো বসুন্ধরা সিটিতে একটা আউটলেট আছে Vogue by prince এর, এটা হচ্ছে লেভেল এইট অ্যাপারেল কর্নারে বেলি রোড ক্যাপিটাল সিরাজ সেন্টারের ফার্স্ট ফ্লোরে একটা আউটলেট আছে আমাদের। উত্তরা গ্র্যান্ড জমজম টাওয়ার একটা আউটলেট আছে, যেটা থেকে অলরেডি আমি এখন লাইভে আসছি। মিরপুর এক সনি স্কোয়ার লেভেল টুতে একটা আউটলেট আছে আমাদের। টোকিও স্কোয়ার মোহাম্মদপুরের ফার্স্ট ফ্লোরে একটা আউটলেট আছে।
ধানমন্ডি সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরে একটা আউটলেট আছে, পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের ফার্স্ট ফ্লোরে একটা আউটলেট আছে। এছাড়া হচ্ছে খিলগাঁও তালতলাতে একটা আউটলেট আছে এবং ওয়ারি র্যাঙ্কিন স্ট্রিটে একটা আউটলেট আছে Vogue by prince. তো এগুলো হচ্ছে ইনসাইড ঢাকা আউটলেটের অ্যাড্রেসগুলি বললাম। আউটসাইড ঢাকাও কিছু আউটলেট আছে আমাদের। সাভার সিটি সেন্টারে একটা আউটলেট আছে যেটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। কুমিল্লা হচ্ছে কান্দিরপাড় বাদুরতলাতে কিউআর টাওয়ার যে মার্কেট সেখানে একটা আউটলেট আছে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। চট্টগ্রাম সানমার সাইন্স সিটি মার্কেটের সেকেন্ড ফ্লোরে একটা আউটলেট আছে। সিলেট কুমারপাড়াতে মুসাব্বির সিটি সেন্টার নামের যে মার্কেট সেটার ফার্স্ট ফ্লোরে আমাদের একটা আউটলেট আছে। খুলনা কেডিএ অ্যাপ্রোচ রোড সোনাডাঙ্গাতে একটা আউটলেট আছে এবং নারায়ণগঞ্জ স্বপ্ননীর ফাতেমা পয়েন্ট বিবি রোড উকিলপাড়াতে একটা আউটলেট আছে। তো এই হচ্ছে আমাদের আউটলেটের অ্যাড্রেসগুলো আমি বলে দিচ্ছি। তো আজকে আমরা লাইভে আছি হচ্ছে উত্তরা আউটলেটে এবং হচ্ছে আমি উত্তরার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইভের শুরুতেই। আপনারা চাইলে হচ্ছে উত্তরাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো প্রোডাক্টের অনলাইন অর্ডার করতে পারবেন। Zero one eight four double one five double eight double nine এটা হচ্ছে আমাদের উত্তরা আউটলেটের হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি zero one eight four double one five double eight double nine. এই নাম্বারে চাইলে আপনারা হচ্ছে যে কোনো প্রোডাক্টের অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে ডেলিভারি চার্জটা ফার্স্ট পে করতে হবে, দেন হচ্ছে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী হচ্ছে প্রোডাক্ট প্রেরণ করা হবে। তো আমি হচ্ছে ফার্স্ট আফরিন আক্তার, হ্যালো ভাইয়া, হ্যালো ম্যাম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবং আমরা হচ্ছে উত্তর আউটলেটে হচ্ছে আপ টু সিক্সটি পার্সেন্টের কোনো প্রোডাক্ট নাই না, সিক্সটির কোনো প্রোডাক্ট নাই, অলরেডি শেষ হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে আমাদের যখন বড় ডিসকাউন্ট ক্যাম্পেইন থাকে ওই প্রোডাক্টগুলো আগে শেষ হয়ে যায়। বাট হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্টের কালেকশন অ্যাভেলেবেল আছে এখনও অনেকগুলি। ফার্স্টেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কটন ফ্যাব্রিকের উপর এবং হচ্ছে এটা হচ্ছে ফ্রক স্টাইলের ড্রেস এবং হচ্ছে লং প্যাটার্নের এবং পুরো ড্রেসেই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ফ্রন্ট সাইডে হচ্ছে ইয়োগের কাজ আছে। এটা হচ্ছে একটু লং প্যাটার্নের, যারা হচ্ছে লং ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারবেন। সাইজ হচ্ছে থার্টি সিক্স অ্যাভেলেবেল আছে। পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটা regular price after thirty five percent discount, ষোলোশো আটান্ন টাকা।
ষোলোশো আটান্ন টাকা।
চাইলে হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন, ষোলোশো আটান্ন টাকা হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন। নেক্সট হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গ্যানজা ম্যাটেরিয়ালের ভিতরে। লিটন সাহেব ফোন this, লাইভে আসলেই মানুষের ফোন দেয় স্টার্ট হয়। ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গ্যানজার ভিতরে, পুরো ড্রেসেই হচ্ছে স্টোনের কাজ এবং ফ্যাব্রিকটা অর্গ্যানজা হলেও আমাদের হচ্ছে ড্রেসের ইনারটা কিন্তু হচ্ছে অ্যাটাচ করা, এক্সট্রা ইনার লাগবে না। এবং ইনারের ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের ভিতরে এবং এটা দামানের পোর্শনে হচ্ছে কালারটা অ্যামাজিং, thank you. দামানের পোর্শনটা হচ্ছে পুরোটাই কিন্তু অ্যাপ্লিকের কাজ, এটা এটা কিন্তু অ্যাপ্লিক করা, এবং অ্যাপ্লিকের যেই ফ্যাব্রিকটা এটা হচ্ছে ভেলভেট, এবং সাইজ ডিসপ্লেতে আছে ফর্টি ফোর, এটা হচ্ছে আমাদের লাস্ট সাইজ। চৌত্রিশশো টাকা হচ্ছে regular price, after thirty five percent discount মাত্র বাইশশো দশ টাকা আসবে হচ্ছে এই ড্রেসটার প্রাইস।
বাইশশো দশ,
আপনারা চাইলে হচ্ছে অনলাইন অর্ডারও করে নিতে পারেন, আর চাইলে হচ্ছে আউটলেট ভিজিট করতে পারেন, কারণ প্রত্যেকটা আউটলেটেই আমাদের ট্রায়াল রুমের সুব্যবস্থা আছে। ড্রেস পছন্দ হলে ট্রায়াল করে পারচেস করতে পারবেন। নেক্সট হচ্ছে কটনের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই পাশে একটা আলো পড়ে, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে কটন ফ্যাব্রিক এবং ফুল বডিতেই কিন্তু হচ্ছে সিলভারের বুটি বুটি প্রিন্ট আছে, এবং হচ্ছে এটা হচ্ছে ফ্লাওয়ার ওয়ার্ক, এবং এই ফ্যাব্রিকগুলিও হচ্ছে ভেলভেট। এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ হচ্ছে ডিসপ্লেতে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হচ্ছে regular price, after thirty five percent ডিসকাউন্টে কত আসে?
সতেরোশো তেইশ, সতেরোশো
সতেরোশো তেইশ, মাত্র এক হাজার সাতশো তেইশ টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং হচ্ছে অফারটা কিন্তু হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের যে ক্যাম্পেইনটা, এটা হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। নেক্সট হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে, এবং হচ্ছে ফুল ড্রেসেই হচ্ছে সুন্দর ফ্লাওয়ার ওয়ার্ক আছে এবং স্টোনের কাজ আছে, এবং এই ফ্লাওয়ার ওয়ার্কের যে ফ্যাব্রিকগুলি এগুলো হচ্ছে কিন্তু ভেলভেটের মধ্যে, এবং এটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, ফুল ড্রেসটাই হচ্ছে এমন কাজের, এবং হচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে একটা টাসেল আছে সাথে। এটাও সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, after thirty five percent discount সতেরোশো তেইশ টাকা, এক হাজার সাতশো তেইশ টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
সতেরোশো তেইশ,
এবং আজকে আমি আছি কিন্তু উত্তরা আউটলেটে, যেটা হচ্ছে জমজম টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই আমাদের আউটলেটটা। অর্গেনজার হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এই ড্রেসটার অনেকগুলি কালার আছে আমাদের, সবগুলি কালারই এখন সিরিয়ালে দেখাই। এটা হচ্ছে কাজও হচ্ছে সেম, এবং এই পাইপিংগুলি কিন্তু হচ্ছে সব ভেলভেট ফ্যাব্রিকের, আপনারা দেখছেন এটা কিন্তু পুরো ভেলভেট ফ্যাব্রিক এবং স্টোনের কাজ করা। এটা হচ্ছে এই কালারটাই থার্টি এইট সাইজ, এবং এটার প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা, আফটার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে?
বাইশশো দশ টাকা,
বাইশশো দশ টাকা। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখা একটা একটা করে কালারগুলি দেখাচ্ছি এটার, এবং প্রত্যেকটা কালার কি সাইজ আছে আমি আপনাদের অনলাইন অর্ডার করার সুবিধার্থে বলে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা হচ্ছে থার্টি এইট সাইজ আছে, যাদের থার্টি এইট সাইজ লাগবে তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আবার দেখাচ্ছি thirty eight size, after discount হচ্ছে বাইশশো দশ টাকা আসবে। নেক্সট আরেকটা কালার নাও, এটার অনেকগুলি কালার আছে এই ড্রেসটার। আমাদের স্বাভাবিক হচ্ছে আসলে কোনো ড্রেসের তেমন কালার হয় না, বাট কিছু ড্রেস হয় মাঝে মাঝে যে কিছু কালার হয়, যেমন হচ্ছে এটা একটা কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপের কালার, হ্যাঁ ডার্ক ম্যাজেন্টা টাইপের কালারটা, এবং প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ইনার হচ্ছে অ্যাটাচ করা আছে সিল্ক ফ্যাব্রিকে, এবং এই ম্যাজেন্টা কালারটা হচ্ছে ফর্টি ফোর সাইজ, যাদের ফর্টি ফোর লাগবে তারা হচ্ছে এই ড্রেসটা দেখতে পারেন। এবং আমাদের সাইজটা হচ্ছে একটু লুজ প্যাটার্নের হয়, বডিতে যেই সাইজ লেখা থাকে তার থেকে হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি ম্যাক্সিমামই হচ্ছে বেশি হয়। এটা হচ্ছে অ্যাপ্লিকটা এবং এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে ফর্টি ফোর সাইজ। নেক্সট আর কি কালার, অনেকগুলি কালারই আছে। একটা আছে ডার্ক কালারের ভেতরে, এই যে একটা, এটা হচ্ছে ডার্ক কালার এবং হচ্ছে দামানের হচ্ছে যেই অ্যাপ্লিকটা, অ্যাপ্লিকটা হচ্ছে একটা ব্রাইট কালারের মধ্যে এবং হচ্ছে এটা পাইপিংটা হচ্ছে চারপাশে ব্ল্যাক পাইপিং, এটা হচ্ছে অ্যাপ্লিকটা। এবং হচ্ছে এটা হচ্ছে ফর্টি সাইজ, বাইশশো দশ টাকা আফটার ডিসকাউন্ট। এটা সাইজটা হবে ফর্টি। এবং আজকে আমরা লাইভে আছি উত্তর আউটলেট থেকে। উত্তর আউটলেটে হচ্ছে, আর এই সময়টা হচ্ছে আসলে উইন্টারের শুরুর দিকে হচ্ছে বাংলাদেশে হচ্ছে ব্রাইডাল সিজন স্টার্ট হয়, যেমন সামনে হচ্ছে ব্রাইডাল বিভিন্ন মানুষের প্রোগ্রাম থাকবে। এছাড়া হচ্ছে যেহেতু বছরের শেষ, এই সময় আমরা হচ্ছে বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ থাকে, ম্যাক্সিমামই হচ্ছে গ্রামের বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হচ্ছে আউটিংয়ে যাই। তো সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনারা কিন্তু এই মুহূর্তে আমাদের আউটলেটগুলিতে হচ্ছে এক্সক্লুসিভ সুন্দর সুন্দর নিউ অ্যারাইভেল ড্রেসগুলি পাবেন, যেটা হচ্ছে আপনার সামনে থাকা যে কোনো পার্টিকেই হচ্ছে আরও সুন্দর করবে। তা আমি হচ্ছে আরও কিছু ড্রেস দেখাই, থার্টি ফাইভের আরও কিছু আছে না, আরও কিছু ড্রেস দেখাই থার্টি ফাইভ পার্সেন্টের। এবং এরপরে হচ্ছে নিউ অ্যারাইভেল ড্রেসগুলো দেখাবো, একেবারে নতুন যেগুলি আউটলেটে আসছে। এবং এটা হচ্ছে আরেকটা ড্রেস কোটি স্টাইলের, আপার পোর্শনটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক এবং ইনার পোর্শনটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের উপরে। এটা কিন্তু হচ্ছে কোটি স্টাইলের ড্রেস এবং এটা থার্টি সিক্স সাইজ হচ্ছে ডিসপ্লেতে। রেগুলার প্রাইস চার হাজার আটশো টাকা, after thirty five percent discount তিন হাজার একশো বিশ টাকা আসবে হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে।
তিন হাজার একশো বিশ।
চাইলে হচ্ছে অনলাইন অর্ডারও করতে পারবেন, এছাড়া আউটলেট ভিজিট করে হচ্ছে ড্রেস নিতে পারবেন। নেক্সট হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে একটা দেখাই, এটা হচ্ছে, এটাও কোটি স্টাইলের জর্জেট ফ্যাব্রিক, ফ্যাব্রিক ফুল বডিতেই হচ্ছে এটা স্টোনের কাজ এবং পাইপিংটা হচ্ছে ভেলভেটের উপরে স্টোন। এবং এটারও কিন্তু যেহেতু জর্জেট ফ্যাব্রিকটা পাতলা হয়, এটাতে হচ্ছে ইনার অ্যাটাচ করা আছে, এটা কিন্তু ইনার সিল্ক ম্যাটেরিয়ালের উপরে। ফর্টি সাইজ ডিসপ্লেতে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে একত্রিশশো বিশ টাকা।
বিশ।
মাত্র একত্রিশশো বিশ টাকায় হচ্ছে এই এক্সক্লুসিভ ড্রেসগুলি পারচেস করতে পারবেন তিরিশে নভেম্বর পর্যন্ত সময়ের ভিতরে। তিরিশে নভেম্বরের পর হচ্ছে কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রাইসই আবার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু এই সময়টা হচ্ছে বিভিন্ন ব্রাইডাল প্রোগ্রাম থাকে, আপনারা চাইলে হচ্ছে এই ড্রেসগুলিও পারচেস করতে পারেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে, কটন ফ্যাব্রিকেরও দেখাবো, একটু আমার সাথে লাইভে থাকবেন। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ফুল বডিতেই হচ্ছে স্টোন এবং হচ্ছে যেহেতু জর্জেট এটারও ইনার অ্যাটাচ করা আছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। থার্টি সিক্স সাইজ ডিসপ্লেতে এটার রেগুলার প্রাইস চার হাজার আটশো, আফটার ডিসকাউন্ট হচ্ছে একত্রিশশো বিশ টাকা।
থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও আমাদের কিছু কটনের আছে, আমরা ওগুলো দেখাচ্ছি। যেমন এখন একটা দেখাচ্ছি, এটা কটন হাফ কোটি স্টাইলের এবং পুরোটাই হচ্ছে লেসের কাজ। এটা হচ্ছে কটনের মধ্যে, এগুলি কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং ফুল বডিতেই হচ্ছে লেস ওয়ার্ক আছে ফ্রন্ট সাইড থেকে শুরু করে। এবং এটা হচ্ছে থার্টি সিক্স সাইজ ডিসপ্লেতে, রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট সতেরোশো ষোলোশো আটান্ন টাকা।
ষোলোশো আটান্ন।
ষোলোশো আটান্ন টাকায় হচ্ছে কটনের এই ড্রেসটা পারচেস করতে পারবেন এই মুহূর্তে Vogue by prince থেকে। থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে ষোলোশো আটান্ন টাকা প্রাইস আসে। নেক্সট আরেকটা কটনের দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের এবং হচ্ছে এটা হচ্ছে ডাবল কালার ফ্যাব্রিক এবং ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যেও কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলি ডিজিটাল প্রিন্ট কটনের এবং হচ্ছে পুরোটাই হচ্ছে লেসের কাজ, লেস ওয়ার্ক। সাইজ হচ্ছে ফর্টি ফোর সাইজ ডিসপ্লেতে, এটার রেগুলার প্রাইসও পঁচিশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট হচ্ছে ষোলোশো আটান্ন টাকা। ষোলোশো আটান্ন টাকায় হচ্ছে এই ড্রেস নিতে পারবেন। এবং হচ্ছে এই মুহূর্তে আসলে হিউজ কটনের ড্রেস আমাদের ডিসপ্লেতে আছে, আমি সেগুলোও দেখাচ্ছি। এটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্টের একটা কটনের ড্রেস, হাফ কোটি স্টাইল, এটাও কিন্তু হাফ কোটি স্টাইলের এবং এগুলি কিন্তু হচ্ছে সব ফ্রক স্টাইলের, সাইড ফাড়াটা থাকছে না, কামিজের মতো ফ্রক স্টাইলের এবং হচ্ছে পুরোটাই হচ্ছে লেসের কাজ। সাইজ হচ্ছে থার্টি এইট ডিসপ্লেতে, রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ, after thirty five percent discount ষোলোশো আটান্ন টাকা। এছাড়া হচ্ছে নিউ অ্যারাইভেল যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টেই হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেল করবেন। আমরা কিছু কটনের দেখাই,
এগুলো একদম নিউ আসছে।
একেবারে নতুন আসা যে প্রোডাক্টগুলো, এগুলি কিন্তু হচ্ছে রিসেন্ট আজকে কালকের ভিতরেই আসছে এবং হচ্ছে প্রত্যেকটা আউটলেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। এটাও কিন্তু হাফ কোটি স্টাইলের এবং ফুল বডিটাই কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট কটনের ভিতরে এবং সামনাসামনি ড্রেসগুলি আসলে খুবই সুন্দর এবং হচ্ছে পুরোটাই লেস ওয়ার্ক। এগুলি হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হয়। সাতাইশশো পঞ্চাশ টাকা regular price, after twenty percent discount কত আসে? বাইশশো টাকা আসবে। মাত্র বাইশশো টাকায় হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন তিরিশে নভেম্বর পর্যন্ত। এবং যেগুলি নতুন আসছে আমি জাস্ট সেগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একেবারে রিসেন্ট আসা হাফ কোটি স্টাইল, এগুলো সব যে হাফ কোটি এবং সবগুলি হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের। অনেকে আসলে হচ্ছে সিনথেটিক ফ্যাব্রিক পরতে পারেন না, হয়তো স্কিনে বিভিন্ন রকম প্রবলেম হয়, বাট এই কটন ফ্যাব্রিকগুলি হচ্ছে ইজি পরতে পারবেন। থার্টি এইট সাইজ, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে পুরোটাই কিন্তু লেসের কাজ। ব্যাক সাইডটা দেখি, ড্রেসের ব্যাক সাইডটা দেখাচ্ছি, পুরোটাই ডিজিটাল প্রিন্ট।
স্কিন প্রবলেম যাদের, তারা হচ্ছে আসলে কটনই পরতে হয় এবং কটন পরতে চাইলে হচ্ছে এই কটনগুলি দেখতে পারেন। এগুলি খুব সফট একটা কটন এবং হচ্ছে এটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশশো টাকা আসবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও হাফ কোটি স্টাইলের এবং হচ্ছে সামনে খুব খুব সুন্দর হচ্ছে হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ দেয়া এবং পুরোটাই কিন্তু হচ্ছে লেসের কাজ এটা ড্রেসটায়। এবং এই ড্রেসগুলিতে হচ্ছে থার্টি ফোর থেকে সাইজ স্টার্ট হয় আমাদের, ফর্টি ফোর পর্যন্ত থাকে। সাতাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস, যেটা কিনা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দু হাজার দুশো টাকা আসবে। ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ ব্যাক সাইডটা দেখাচ্ছি ড্রেসটার পুরোটাই। এটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট। অনেকেই কটন পছন্দ করেন, যে কারণে হচ্ছে কটনগুলি দেখাচ্ছি। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে রিসেন্ট আমাদের আসা, এই মুহূর্তে হচ্ছে Vogue by prince এর সকল আউটলেটেই অ্যাভেলেবেল পাবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান সেই বিখ্যাত নায়রা কাটিং, নায়রা কাটিংয়ের এটা। এবং হচ্ছে ফ্রন্ট সাইড পুরোটাই কিন্তু হচ্ছে কুচি কুচি স্টাইলের, খুবই সফট একটা কটন ফ্যাব্রিকের এটা, একটু লং প্যাটার্নের। এবং হচ্ছে ফ্রন্ট সাইডটা হচ্ছে পুরোটাই হচ্ছে লেসের কাজ করা। রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট হচ্ছে বাইশশো টাকা। বাইশশো টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং হচ্ছে এরকম হিউজ পরিমাণ কটনের প্রোডাক্ট আছে, এগুলো সব হচ্ছে কটনের, ম্যাক্সিমামই হচ্ছে সাতাইশশো পঞ্চাশ রেঞ্জের। এবং আপনারা চাইলে হচ্ছে যেমন আমরা ম্যানিকুইনে থ্রি পিস ম্যাচিং করে পরিয়েছি, আমাদের প্রত্যেকটাই টু পিস, এই সিঙ্গেল পিস টু পিসও আছে আমাদের কিছু, বাট আপনারা চাইলে এইভাবে হচ্ছে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করে প্রত্যেকটা সিঙ্গেল পিসকেই থ্রি পিস বানিয়ে নিতে পারবেন। এবং এছাড়া হচ্ছে নিউ অ্যারাইভেল কিছু লেডিস পার্টস আছে আমাদের, সুন্দর সুন্দর নতুন ব্যাগ আসছে লাস্ট লটে, এবং এগুলো হচ্ছে সব ইম্পোর্টেড এবং হচ্ছে টপ নচ কোয়ালিটির ব্যাগগুলি হচ্ছে আপনারা দেখলেই বুঝবেন। এগারোশো পঞ্চাশ থেকে স্টার্ট করে আমাদের ব্যাগের রেঞ্জ হচ্ছে ছ হাজার আটশো টাকা পর্যন্ত হয়। এই যে ছোট ছোট ব্যাগগুলি, এগুলি সব রিসেন্ট আসা। এগুলির রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট হচ্ছে বাইশশো আশি। বাইশশো আশি টাকা দিয়ে এই ব্যাগগুলি নিতে পারবেন। আমাদের লাস্ট একটা লাইভ হয়েছিল এই ব্যাগগুলি নিয়ে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এগুলি হচ্ছে এই মুহূর্তে সকল আউটলেটে অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাই, যেহেতু সামনে হচ্ছে বিভিন্ন হচ্ছে পার্টি আছে বা হচ্ছে মানুষের ওয়েডিং প্রোগ্রাম থাকবে, সে কারণে কিছু এক্সক্লুসিভ ড্রেস দেখাই। ব্ল্যাকটা দেখাও, ব্ল্যাকের ভিতর একটা দেখাচ্ছি, খুবই গর্জিয়াস। এই ধরনের ড্রেস হচ্ছে আসলে যে কোনো পার্টিতেই পরে যেতে পারবেন। ফুল বডি হচ্ছে স্টোন এবং হচ্ছে পার্লের কাজ, এবং ফ্যাব্রিকটা হচ্ছে কটনের ভিতরে। হাতাটা দেখাচ্ছে, ডার্ক ব্ল্যাকের মধ্যে এবং পাইপিংগুলি হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের। থার্টি ফোর সাইজ থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়, চৌত্রিশশো পঞ্চাশ টাকা regular price, after twenty percent discount সাতাইশশো ষাট, দু হাজার সাতশো ষাট টাকা আসবে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে।
সাতাশশো ষাট।
এবং এগুলি হচ্ছে কটনের ভিতরে কিছু এক্সক্লুসিভ দেখাচ্ছি।
এগুলো নতুন আসছে।
এটা হচ্ছে একেবারে রিসেন্ট। আজকে ম্যাক্সিমাম ড্রেসগুলি যেগুলি দেখাবে এগুলি হচ্ছে নিউ অ্যারাইভেল, আমাদের সব আউটলেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। স্টোনের কাজ এবং হচ্ছে পার্লের কাজ আছে। এটা হচ্ছে কটন ফ্যাব্রিক এবং ফুল বডিতে কিন্তু হচ্ছে গোল্ডেন আফসান প্রিন্ট আছে। এটা পুরো বডিতেই গোল্ডেন আফসান প্রিন্ট এবং হচ্ছে ফ্রন্ট সাইড পার্ল এবং হচ্ছে স্টোনের কাজ। রেগুলার প্রাইস চৌত্রিশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট হচ্ছে সাতাইশশো ষাট টাকা, দু হাজার সাতশো ষাট টাকা।
সাতাশশো ষাট।
এবং এই প্রোডাক্টগুলো একেবারে নিউ অ্যারাইভেল।
চারটে কালার আছে।
এবং এটার হচ্ছে তিনটা কালার আছে এই মুহূর্তে। আরেকটা কালার দেখাচ্ছি হালকা পিঙ্কের ভিতরে, সেম ডিজাইন সেম কাজ সেম প্রাইস, আফটার ডিসকাউন্ট হচ্ছে কত?
সাতাশশো ষাট।
সাতাইশশো ষাট টাকা, বাট হচ্ছে কালার ডিফারেন্ট, দুইটা কালারের ভিতরে আছে। নেক্সট, এগুলি হচ্ছে কটনের ভিতর দেখাচ্ছি, কারণ অনেকেই হচ্ছে সিনথেটিক ইউজ করতে পারেন না, স্কিনে প্রবলেম হয়, তো সে কারণেই হচ্ছে কটনগুলি দেখাচ্ছে। কটনের ভিতরে এক্সক্লুসিভ ড্রেস, সিনথেটিকই যে শুধু এক্সক্লুসিভ হবে তাই না, কটনের ভিতরে আমাদের এক্সক্লুসিভ ড্রেস আছে। কাজগুলি খুবই এক্সক্লুসিভ, মানে আপনি কোনো পার্টিতে পরে গেলে বুঝবেই না যে এটা কটনের ড্রেস। আর যেহেতু কমফোর্টেবলের একটা ইস্যুস থাকে, চৌত্রিশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট সাতাইশশো ষাট টাকা হবে এগুলো।
ষাট।
চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন। আর কি আছে নতুন, একেবারে নতুন যেগুলো এগুলি দেখাই আজকে আমরা। হোয়াইটের ভিতরে, হোয়াইট সবসময়ই হচ্ছে চিকেন কারি, আপনি বলার সাথে সাথেই কিন্তু হোয়াইট চিকেন কারি আমার হাতে চলে আসছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চিকেন কারি ফ্যাব্রিক এবং হচ্ছে খুবই এক্সক্লুসিভ কাজ করা এটাতে। ফুল বডি চিকেন কারি ফ্যাব্রিকটা এমনিতেই হচ্ছে আসলে এক্সক্লুসিভ, তার উপর যখন হচ্ছে বিভিন্ন অর্নামেন্টেশন থাকে তখন হচ্ছে অনেক বেশি এক্সক্লুসিভ হয়ে যায়। হোয়াইটের ভিতরে এটা ফুল বডিতেই হচ্ছে স্টোন এবং নেকের পোর্শনে কিন্তু হচ্ছে বড় বড় স্টোনের কাজ, এবং সবগুলি স্টোনই হচ্ছে এগুলি লক করা স্টোন এবং পার্লের কাজ আছে শোল্ডার থেকে নেমে হাতা পর্যন্ত, এবং ফুল বডিতেই হচ্ছে স্টোনের কাজ ছোট ছোট এইভাবে। এবং এটা ফুল হচ্ছে চিকেন কারি ফ্যাব্রিক। এটা থার্টি এইট সাইজ এবং থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়। চার হাজার আটশো টাকা regular price, after twenty percent discount আটত্রিশশো চল্লিশ টাকা, মাত্র আটত্রিশশো চল্লিশ টাকায় হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আটত্রিশশো চল্লিশ।
আজকে যমুনা ফিউচার পার্কের আউটলেট অফ নাকি? আজকে না, যমুনা ফিউচার পার্কের যমুনা ফিউচার পার্ক মার্কেটের আউটলেটটা আমাদের লাস্ট থ্রি মান্থ ধরে বন্ধ আছে। ওটা হচ্ছে আমরা রেনোভেশন করব, হয়তো খুব রিসেন্টলি হচ্ছে ওইটার আপডেট পাবেন।
Jamuna future park outlet বন্ধ আছে আমাদের লাস্ট থ্রি মান্থ ধরে এবং এটা টোটালি পার্মানেন্টলি ক্লোজ করে দিয়েছি আমরা। সামনে হচ্ছে নতুন একটা আউটলেট আমরা নিচ্ছি যমুনায়, ওইটা আমরা লাইভের মাধ্যমে জানিয়ে দিব। যেহেতু রেগুলার ইনফরমেটিভ লাইভ আমি করি, চার হাজার আটশো টাকা এটার regular price, thirty six size. এটাও কিন্তু হচ্ছে চিকেন কারি ফ্যাব্রিক এবং হচ্ছে এই ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট ফ্যাব্রিক, কিন্তু হচ্ছে চিকেন কারি, পার্লের কাজ, স্টোনের কাজ এবং হচ্ছে খুবই সুন্দর। ফ্রন্ট সাইডের যে স্টোনগুলি দেখাচ্ছি আমি, বিগ স্টোন, এবং স্টোনগুলি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে সেলাই করে হচ্ছে লক করা।
একদম ডিসেন্ট আসছে।
এটা হচ্ছে একেবারে রিসেন্ট আসা কালেকশন, থার্টি সিক্স অ্যাভেলেবেল আছে, চার হাজার আটশো টাকার regular price, after twenty percent discount ছত্রিশশো আটত্রিশশো চল্লিশ টাকা, আটত্রিশশো চল্লিশ টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আটত্রিশশো চল্লিশ,
আজকে যেগুলি দেখাচ্ছে এগুলি কিন্তু কোনো পুরাতন প্রোডাক্ট না, সবগুলি হচ্ছে রিসেন্ট আসা প্রোডাক্ট, যেগুলি এই মুহূর্তে আমাদের সকল আউটলেটেই অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার ফ্যাব্রিকটা দেখেন অসাধারণ, চিকেন কারির ভিতরে, এবং চিকেন কারি এটা কিন্তু কটন না, এটা হচ্ছে ই ফ্যাব্রিক, একটু হচ্ছে সিল্ক, সিল্ক তো না, জর্জেট টাইপের, মানে তসর যেটাকে বলে, তসর তো না, জর্জেট টাইপের ফ্যাব্রিক। এটা হচ্ছে চিকেন কারি এবং এটা হচ্ছে হাতার পোর্শন, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হবে মনে হয়, থ্রি কোয়ার্টারও না, টু কোয়ার্টার হবে। এবং হচ্ছে ফুল হাতাতে দেখেন স্টোন, বড় বড় স্টোনের কাজ, এবং ফুল বডিতেই স্টোন এবং হচ্ছে পার্লের কাজ আছে। Beautiful collection, thank you. এগুলো হচ্ছে সব পার্লের কাজ এবং হচ্ছে খুব হেভি স্টোন, নেকের পোর্শনেও কিন্তু বড় বড় স্টোনের কাজ, এবং এই বড় স্টোনগুলি কিন্তু আমাদের সেলাই করা, সবাই যে দেখতে পাচ্ছেন এগুলি সেলাই করা। ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল আছে, চার হাজার আটশো টাকা রেগুলার প্রাইস, আটত্রিশশো ষাট টাকা আসবে আফটার টোয়েন্টি পার্সেন্ট, আটত্রিশশো চল্লিশ, আটত্রিশশো চল্লিশ টাকা আসবে হচ্ছে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে রিসেন্ট কালেকশন, আমাদের লাস্ট কয়েকদিনের ভিতরে আসছে। আচ্ছা, টু পিসগুলি হচ্ছে লাস্ট আমাদের অ্যাভেলেবেল হয়েছে, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আমরা আমাদের ওয়্যার হাউস থেকে হচ্ছে লাইভ করেছিলাম টু পিসগুলি। এগুলো হচ্ছে ওড়না ম্যাচিং করে দেয়া এবং হচ্ছে অনেকগুলি কালার আছে টু পিসের। এগুলি হচ্ছে চিকেন কারি ফ্যাব্রিকের ভিতর এবং হচ্ছে কটন ফ্যাব্রিক, চিকেন কারি কটনের ভিতরে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে তিন হাজার নয়শো ষাট টাকা।
তিন হাজার নশো ষাট।
এবং প্রত্যেকটার সাথেই হচ্ছে ওড়না ম্যাচিং করে দেওয়া আছে, একেবারে ড্রেসের সাথে হান্ড্রেড টেন পার্সেন্ট ম্যাচিং ওড়নাগুলো। জাস্ট হচ্ছে একটা পাজামা ম্যাচিং করে নিয়ে নিলেই থ্রি পিস হয়ে যাবে। এগুলো হচ্ছে সবগুলো টু পিস।
এবং এগুলো হচ্ছে কটনের চিকেন কারি ফ্যাব্রিক, এগুলো কটন চিকেন কারি, তিন হাজার নয়শো ষাট আফটার ডিসকাউন্ট। এবং আবারও বলছি, ডিসকাউন্ট ক্যাম্পেইনটা কিন্তু তিরিশে নভেম্বর শেষ হয়ে যাবে। হয়তো ডিসেম্বরের এক তারিখ থেকে হচ্ছে আপনাদেরকে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়েই পারচেস করতে হবে। তো এর আগে যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে তিন হাজার নয়শো ষাট টাকা পারচেস করতে পারবেন টু পিসগুলি। Up to sixty percent discount, G up to sixty percent discount সকল আউটলেটেই চলছে, কিন্তু ম্যাক্সিমাম আউটলেটে, অনেক আউটলেটেই হচ্ছে ষাটের প্রোডাক্টগুলি শেষ হয়ে গেছে। যেহেতু হচ্ছে আমাদের বড় ডিসকাউন্ট দিলে হচ্ছে ওই প্রোডাক্টগুলি সবার আগে শেষ হয়ে যায়, এবং হচ্ছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমাদের মোটামুটি দশ পনেরো দিন ধরেই চলছে। আচ্ছা, নতুন আর কি আছে?
লংটা আসছে।
আচ্ছা, একটু লং প্যাটার্নের হচ্ছে সিঙ্গেল পিস প্রোডাক্ট দেখাচ্ছি কোটি স্টাইলের। এটাও হচ্ছে একেবারে রিসেন্ট আসা, স্কাই ব্লুর ভিতরে, এবং এটা কোটি স্টাইলের। এবং এটার বিশেষত্বটা হচ্ছে ড্রেসের দুই পাশের দুইটা পাইপিংয়ের কালার কিন্তু হচ্ছে ডিফারেন্ট, খুবই স্টাইলিশ করা। এটা একটা ডার্ক এবং এটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা। এবং এটাও কোটি স্টাইলের, ফ্রন্ট সাইডটা হচ্ছে শিফন জর্জেটের ভিতরে এবং ইনার পার্টটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালে। থার্টি ফোর সাইজ থেকে থার্টি ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। চার হাজার আটশো টাকা regular price, after twenty percent discount হচ্ছে আটত্রিশশো চল্লিশ টাকা। ইস্টার্ন প্লাজায় তো আমাদের কোনো আউটলেট নাই, ইস্টার্ন প্লাজায় আমাদের কোনো আউটলেট নাই ম্যাডাম। আমাদের হচ্ছে ধানমন্ডির দিকে আপনি সীমান্ত সম্ভারে পাবেন এবং হচ্ছে মোহাম্মদপুরে হচ্ছে টোকিও স্কোয়ারে পাবেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোটি স্টাইলের এবং এটার আপার পোর্শনটা হচ্ছে কোটির যেই নটটা সেটা খুব সুন্দর একটা টাসেল করা এবং ইনার পোর্শনটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের আর উপরেরটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের, শিফন জর্জেট, খুবই পাতলা শিফন জর্জেট এবং পুরোটাতেই হচ্ছে মেশিন এমব্রয়ডারি এবং হচ্ছে পার্লের কাজ, স্টোনের কাজ। এটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট, সরি এটা হচ্ছে রেগুলার প্রাইস ছ হাজার দুশো, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চার হাজার নয়শো ষাট টাকা আসবে।
চার হাজার নয়শো ষাট, নয়শো ষাট।
চার হাজার নয়শো ষাট টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটাও হচ্ছে নিউ অ্যারাইভেল হিসেবে আসা আমাদের। এছাড়া হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল পিসের সাথে হচ্ছে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের হচ্ছে বিভিন্ন কালারের প্যান্ট আছে। পুলিশ প্লাজা পাবো, পুলিশ প্লাজা পেতে পারেন অবশ্যই। পুলিশ প্লাজা ফার্স্ট ফ্লোরে আমাদের আউটলেটটা।
এগুলো হচ্ছে সিঙ্গেল প্যান্ট এবং বিভিন্ন কালারের প্যান্ট আছে এখানে। প্যান্টগুলির প্রাইসও খুব বেশি একটা না, ষোলোশো আশি টাকা, যেটা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসে, তেরোশো চুয়াল্লিশ টাকা আছে আসবে প্রাইস।
তেরোশো চুয়াল্লিশ।
তো আপনারা প্রত্যেকটা সিঙ্গেল পিস ড্রেসের ড্রেসের সাথে হচ্ছে প্যান্ট এবং হচ্ছে সিঙ্গেল ওড়না আছে আমাদের, ওড়নাগুলি ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল ওড়না, বারোশো পঞ্চাশ রেঞ্জ থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত প্রাইজের আছে আমাদের ওড়নাগুলো। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তীতে হচ্ছে আরও আপডেট প্রোডাক্ট এবং হচ্ছে ডিসকাউন্টের আপডেট নিয়ে অন্য আউটলেট থেকে আবার লাইভে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।